অঞ্চল সভাপতি ঘোষণার আগেই গোঘাট তৃণমূলের অন্দরে কোন্দল। ব্লক কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। গোঘাট ১ নম্বর ব্লকে তৃণমূল অঞ্চল সভাপতি পদের নাম ঘোষণা হওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের অন্দরে শুরু হয়ে গেল তীব্র অশান্তি। গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভে নামলেন দলের একাংশের কর্মী সমর্থকরা। বিক্ষোভকারীদের অভিযোগ, অঞ্চল সভাপতি হিসাবে যার নাম সুপারিশ করা হয়েছে তিনি আগের পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থীর হয়ে কাজ করেছিলেন। এমন একজন ব্যক্তিকে কোনোভাবেই অঞ্চল সভাপতি হিসাবে মেনে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন তারা। কর্মীদের দাবি, দলের আদর্শ ও শৃঙ্খলার বিরুদ্ধে কাজ করা কাউকে নেতৃত্বে বসালে তৃণমূল সংগঠন দুর্বল হয়ে পড়বে। সেই দাবিতেই ব্লক কার্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায়।
দেখুন, আমরা দীর্ঘদিন দলের সঙ্গে যুক্ত আছি। যেটা সিস্টেম হচ্ছে যে দলের কোনো নির্বাচন করতে গেলে সেখানে অঞ্চল সভাপতি কি ব্লক সভাপতি, সেটা আমি অত যাচ্ছি না। অঞ্চল সভাপতি গঠন হয়েছিল, যতবার হয়েছে ততবার টোটালটাই আমার বসে আলোচনা করে অঞ্চলের মধ্যে সমস্ত বুথ সভাপতিকে, অঞ্চল বুথের মেম্বারদেরকে ডেকে নিয়ে সেখানে একটা অঞ্চল কমিটি গঠন আছে। অঞ্চল কমিটি বসে ঠিক হয় কে অঞ্চল সভাপতি হবে। যেটা এর আগে যারা মানে আমাদের পঞ্চায়েত সমিতি যারা সরি আমাদের ব্লক সভাপতি যারা ছিলেন তারা এইভাবে বসে আমাদের প্রতিটা অঞ্চল সভাপতি ঠিক করে গেছে। এখন বর্তমানে যে ব্লক সভাপতি আছেন উনি কারোর সঙ্গে আলোচনা না করে নিজের মতে অঞ্চল কমিটি বা অঞ্চল সভাপতি কে হবে সে নিজের মত করে সে পাঠিয়ে দিয়েছে। সে আজকে আমি শুনছি যে অঞ্চল সভাপতি আমাদের কামচে সঞ্জয় মণ্ডল যে 19 সালের পর থেকে যে দলের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলে গেছে, নানা রকম কুৎসা রটি গেছে, সেই ব্যক্তির নাম তারা পাঠিয়েছে এবং কি নির্দলে প্রার্থী দিয়েছিলেন। সেই ব্যক্তিকে আমাকে নিয়ে আমার অঞ্চলে চলতে হবে, আমরা কিন্তু মানব না। যদি এর কোনো সুব্যবস্থা ব্লক সভাপতি না করে তার জন্য কিন্তু আমরা বড় আন্দোলন নামবো। আমরা কিন্তু এনাকে মানতে না রাজি নয়। আমাদের কাছে খবর এলো, কাল রাত্রে খবর এলো যে ওনার সমস্ত ঠিকঠাক হয়ে গেছে, ঘোষণা দু একদিনের মধ্যে হবে। আমরা শুনে আমরা কিন্তু আন্দোলন আমরা এই পদ্ধতি করেছি। আমরা দরখাস্ত লিখে ব্লক সভাপতিকে দিয়েছি। ব্লক সভাপতিকে ফোন করার সত্ত্বেও ব্লক সভাপতি কিন্তু ফোন তুলছে না। তার জন্য আমরা এই পার্টি তালা মেরে যতক্ষণ না তার ব্যবস্থা কিছু হয় ততদিন কিন্তু আমাদের আন্দোলন চলবে। এর থেকে বড় আন্দোলন আমরা আরও নামবো।
পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় তার জন্য ব্লক তৃণমূল সভাপতি নিজেই কার্যালয়ের সামনে বসে পাহারা দেন। দীর্ঘ সময় ধরে তিনি গেটের সামনেই অবস্থান করেন। এই ঘটনায় গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল রায় বলেন, চাবি কেউ লাগায়নি, কার্যালয়ের চাবি বিভিন্ন জনের কাছে আছে। যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে আমি উপর নেতৃত্বকে বিষয়টি জানাবো।
না, চাবি লাগাইনি, আমাদের চাবি বিভিন্ন জনের কাছে আছে। তো সেই হিসাবে চাবি আমরা একজনের কাছে রয়ে গেছে, সে আনতে গেছে, নিয়ে আসছে, নিয়ে আসলে সে চাবি খুলবে।
দাদা, দেখা যাচ্ছে আবার নতুন তালা ঝুলানো আছে।
দেখা যাক, সেটা হচ্ছে কি যদি তালা কেউ ঝুলিয়ে থাকে সেটা আমাদের দলের তো অভ্যন্তরীণ বিষয়, তো আমরা সেটা হচ্ছে কি দলের পর্যালোচনা করবো, দলকে জানাবো, জানিয়ে দল যেরকম সিদ্ধান্ত দিবে করবো। আমার কেউ অনুগামী নয়, সব দলের অনুগামী। আমরা সবাই তৃণমূল কংগ্রেস দল করি, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা অনুগামী বলে কিছু নেই। আমাদের দলের হচ্ছে কি একজনই নেত্রী আছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একজনই নেতা আছে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনুগামী বলে কিছু নেই। আর নির্দল যে বলছেন, আপনার কার কথা বলতে যাচ্ছেন যে নির্দল নির্দল হয়ে লড়ছিলেন? আপনারা একটাও দেখাতে পারেন না। আমাদের তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের সময় সঞ্জয় মণ্ডল কোনো এলাকাতেই প্রার্থী হয়নি, তাহলে কী করে বলছেন যে নির্দলের মানে ক্যান্ডিডেট? ওটা ভুল ধারণা, ওটা যারা বলছে তারা ভুল ব্যাখ্যা করছে।
এই ঘটনাকে কেন্দ্র করে গোঘাট জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। এই ঘটনায় শাসক তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দাবি, গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে তৃণমূলের।
এটা তো হওয়ারই ছিল, কিন্তু একটা পার্টি অফিসে চাবি পড়েছে, দেখবেন 2026-এ ভোটের আগে সব পার্টি অফিসগুলোই বন্ধ হয়ে গেছে। দিদিমণি এখন ফাইল নিয়ে ছুটছে না, দিদি ভাইরা এখন পার্টি অফিসে চাবি তালা দিতে ব্যস্ত হয়ে উঠে পড়েছে। এবার আপনারাই বুঝে নিন 26-এ এই সরকারটার অবস্থা কি হবে। এই সরকারটার 36টা গোষ্ঠী, 36 রকমের নেতাদের এদের প্রস্তাব। যারা পুরনো তৃণমূল যারা দলটা করেছে তাদের কাছে চোখে দেখা যায় না, শুধু পদ নিয়ে কাড়াকাড়ি আর কাটমানি নিয়ে কাড়াকাড়ি, দুর্নীতিতে ভরা দল বুঝে গেছে, আগে থেকেই সব যেটা পাত্তারি গোটাতে শুরু করে দিয়েছে। শুধু দেখতে থাকুন, মানুষ শুধু এবারে একবারে গঙ্গার ওই পারে দিয়ে দিবার টাইম হয়ে গেছে, এবার দিয়ে দেবে। 26-এ ভোট হয়ে গেলে দিয়ে দিবে, বুঝতে পেরে যাবেন।
গোটা ঘটনায় গোঘাট ব্লকে তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল ফের একবার প্রকাশ্যে এলো। news aaj bangla, গোঘাট। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।